শুভ সকাল, শুভ মহালয়া। দেখতে দেখতে ঠিক একটা বছর পেরিয়ে গেল আর আবারও সেই মহালয়ার দিনটি চলেই এলো। তবু কেন জানি না মনের কোণে একটা অস্বাভাবিক ভয় কাজ করছে, কারণ তোমরা তো সকলেই জানো যে আমরা নারীরা আজও স্বাধীন হইনি, আজও নিজেদেরকে রক্ষা করতে পারি না, আমরা ব্যর্থ নিজেদের রক্ষা করতে। তাই এই ভয় নিয়ে আর কতদিনই বা বাঁচা যায়। আমাদের সংসারে উমা শ্যামা থাকতেও আমরা নিজেদেরকে বাঁচাতে পারি না, এটাতে আমরা লজ্জিত। আমরা সকল নারীরাই, সকল মেয়েরাই যেমন উমা ঠিক তেমন শ্যামা। তাই সকল মেয়েদেরকে বলবো, উমার আগমনের সঙ্গে সঙ্গে নিজেদের উমা করে তোলো, ঠিক তেমনভাবে শ্যামা করেও তোলো, কারণ আমাদের এই সমাজে একজন শ্যামার বড্ড প্রয়োজন। তো মহালয়ার দিন আমাদের এনটিএসে প্রোগ্রাম ছিল, তো সেই কারণে সকাল সকাল উঠে স্নান সেরে নিয়ে আমি আমার রুমমেটদের শাড়ি পরিয়ে দিচ্ছিলাম, কারণ যে কোনো প্রোগ্রামের আগে এটা আমার ডিউটি থাকে। তো আমিও চেয়েছিলাম আমার রুমমেটদের মতন আটপৌড়োভাবে শাড়ি পরবো, কিন্তু যেই শাড়িটা আমি অর্ডার করেছিলাম সেটা আসেনি, আর এই শাড়িটা আটপৌড়ো করে পরলে ভালোও লাগতো না, তাই পরিনি। আর দ্বিতীয়ত আমার কপালে দেখতেই পাচ্ছ একটা গোটা হয়েছে, যেটা প্রচণ্ড ব্যথা করছিল, সেই কারণে একদমই শাড়ি পরতে ইচ্ছে করছিল না, কিন্তু আমার রুমমেটদের জোর জবরদস্তিতে আমাকে শাড়িটা পরতেই হলো। আমি জানি আমার রুমমেটরা অনেক সুন্দর, আর এই সুন্দর মহিলাদের মাঝখানে আমাকে প্রচণ্ড বেমানান লাগছে, কিন্তু কী আর করা যাবে। তারপরে এনটিএসে গিয়ে দেখি আমাদের ব্যাচমেটরা নাটকের প্রস্তুতি নিচ্ছে, কারণ মহালয়ার দিন আমাদের যে প্রোগ্রামটা হচ্ছিল, তো এই প্রোগ্রামে একটি নাটক করা হয়েছে, যে নাটকটির মানে হচ্ছে আমরা যে দৈনন্দিন জীবনে মেয়েরা যে সমস্যার সম্মুখীন হই, সেই সমস্যাটা নিয়েই আজকে নাটকটি ছিল।
सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करपोषिणि शङ्कनिजालय मध्यगते मधुमधुरे मधुकैटभगञ्जिनि कैटभभञ्जिनि रासरते जय जय हे महिषासुर।
তো সকলকে আবারও একবার শুভ মহালয়া। আর সবাইকে বলবো নিজেদের রক্ষা নিজেদেরকেই করতে হবে, তাই সবাই নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো, ভালো করে পুজো কাটিও। শুভ মহালয়া।
বিষাদের মন ছুঁয়ে নীল।